ছেলেদের জন্য লাল কাপড় এবং হলুদ কাপড় পরা নাকি হারাম এটা কি কারণে জানতে চাই সাহেব লাল কাপড় এবং হলুদ কাপড় পরা ডাইরেক্ট হারাম বলা কঠিন বিভিন্ন হাদিসে একবারে নিরেট লাল টকটকা লাল যেটা পিওর লাল যেখানে কোনো মিশ্রণ নাই এবং হলুদ এই দুটির ব্যাপারে বিভিন্ন রেওয়ায়তে নবী করিম সাল্লাহাম থেকে নিষেধাজ্ঞা প্রমাণিত সেটাকে ফোকাহেকরা মাকরুহ বলেছেন অপছন্দনীয় অনুত্তম অনুচিত না পরা উচিত পিওর লাল পিওর হলুদ পুরুষের জন্য এখন আপনি যদি বলেন যে এটা কি জন্য নিষেধ করা হয়েছে আমি বলবো এটা মহিলাদের জন্য রিজার্ভ অন্য কালার আপনিও পড়তে পারেন মহিলারাও পড়তে পারে আর মহিলারা এই কালার তাদের জন্য স্পেশাল দিন বা ইসলাম বলে মহিলাদেরকে খাটো করছে কিছু খাটোবুদ্ধির manusia বলে আপনি দেখেন পোশাক আশাকের ক্ষেত্রে মহিলা যেই কালার ইচ্ছা সেই কালার পড়তে পারবে পুরুষ পারবে না রেস্ট্রিকশন আছে রেশম বলেন সিল্ক বলেন মহিলা পড়তে পারে পুরুষ পড়তে পারবে না রেস্ট্রিকশন আছে স্বর্ণ মহিলা পড়তে পারবে আর পুরুষে বলা আছে তুমি শুধু ছায়া ছায়া দেখবা চান্দ তুমি পড়তে পারবে না পকেটের টাকা দি কিনা দিবা পরবে উনি দূর থেকে বা কাছে থেকে যায় যায় ছায়া ছায়া শুধু দেখবা বাস খবরদার পরা সুযোগ নেই এরপরে বলে মহিলাদের ছোট করছে